তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো ওই পাশে ভাবলাম যে আজকে ঘরটা একটু পরিষ্কার করি, তো চলেন যাই।
মা এই পাশে এই যে ঘরটা ঝাড়ু দিতেছে, তো ঘরটা অনেক হইল ই আছে আর মাকড়সায় ভরা। এখন একটু ই হয়েছে, ওই যে দেখেন মাকড়সা, আবার ওই যে একটা মাকড়সা, অনেকগুলো মাকড়সা সাল, এর জন্য মা করতে পারে নাই, এর জন্য মা আজকে করতেছে। মা কি করো?
ঘরটা বাড়ি দিতেছি।
ঘর বাড়ি দিতেছ? তো নিশ্চয় আপনাদের এখানে বলে ঘরটা হইল ঝাড়ু দিতেছে, হইলো আমাদের এখানে বলে আমার ঘরটা বাড়ি দেই।
কাকা কি গান গাইবেন? তো কাকা এই পাশে যে দাদু দিদি কাকার ছবির সামনে গান গাইবেনছে। দুলাল ছোট না? তো এই যে এটা হচ্ছে দাদু দিদি আর এই যে ছোট কাকা আমাদের। ছোট কাকা আমাকে সবার ছোট না কাকা? ফালে থেকে গেছে কেন? দিদি নিছে।
তা চমকা আবার গান গাবানছ কাকা? কই চমকা গান গাবানছ প্রাণপুর পানছে?
হ্যাঁ।
ও মেলা বছর আসলে মেলা বছর হয়েছে তাই না?
হ্যাঁ,
5 বছর হয়ে গেছে গা, 5.5 বছর না, 5.5 বছর।
বেশি দেওয়ালে। হ্যাঁ,
দুলালের কাকারও দিদিরও দুইজনেরই 5-6 বছরের কাছাকাছি, 6 বছর হয় নাই।
10 বছর হয়েছে বাবা, আমার 5 বছর,
হুম হুম,
দেওয়ালে 5 বছর।
5 বছর। হ্যাঁ, নমস্কার। এই পাশে ঘরটা হালকা পাতলা বাড়ি দিলাম, এখন একটু ঝাড়ু দিয়ে নেই। তো ওরকম তোই হয় না, এই যে আবার চৈত্রি মাস তখন দেই নাই, পরে বললাম যে আজকে সুযোগ মতো আছে একটু, এই জন্য বললাম বাড়ি দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নয়, তারপর আবার রান্না বান্না করবো না কাকা।
হ্যাঁ।
পুকুরে একটা বক বইছে, আর ওই পাশে আমার ঘরই করা হয়ে গেছে, বাড়ি দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে শেষ। আমি ঝাড়ু দিতে মামুনি বলতেছে যে মা আমি গড্ডা মুছা দিই, আমি পারবো না, না আমি পারবো দেখি পারি নাকি। পরে মামুনি গড্ডা মুছলো, আমি আবার রান্নার জন্য সব কিছু রান্না করে নিছি। এখন ভাবলাম যে রোদ উঠছে আর প্রায় যে দুপুর হয়ে গেছে, তো বেরিয়ে আগে এনে নেই, তারপরে আর কি রান্না বসিয়ে দিই। বেরিয়ে তাকিয়ে রয়েছে আমার দেখে নিয়ে। তো সকালে জায়গায় বেঁধে দিয়েছিলাম, ওদিকে আবার ঘাস আছে। বেরিতে আবার কি বেশিরভাগ সময় এই সাইরা দিলে এইটা এটা খেলে পেট ভরে বেশি, কিন্তু বান্ধা দিয়ে গ্যাস ওইটা খাইয়া পেট ভরে না গো। তারপর দুইটা আগলার থাকে আর একটা লই করে হয়, তো নিয়ে আসি। আর যেমন রোদ উঠছে আবার গরমও তেমন। দুইটা আর একটা কো, আরেকজন কই নিচে, ওই যে আরেকজন নিচে খেয়ে ফেলছে। রোদ লাগছে, রোদ লাগছে, বাড়ি যাবে গা, চলো নিয়ে বেড়াইছি, চলো। দড়ি উঠে দিছি, এখন নিয়ে যাই বাড়িতে। যা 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 তাতে যা, ওখানে খান না কোনা, এত সময় দাঁড়িয়ে আসলি। তো বাড়িতে নিয়ে যাই।
সিরিয়াল এখানে কি সুন্দর। তো বেটি তো বাড়িতে বেঁধে আইছি, বেঁধে এসে নিজে ওই পাশে ভাত বসে দিয়েছি। এখন নিতে আইছি কুমড়া পাতা নিয়ে যাব। তো কুমড়া পাতা আর হচ্ছে পাট পাতা, তো এই দুইটার পরা ভাজুম আজকে। কুমড়া পাতা কোনো বেশি হয় না এবার, বৃষ্টিটা যদি আগে থেকে ঠিক মতো হইতো তাহলে যে পাতা পাতা সুন্দর হইতো। এই বৃষ্টির জন্য একটা পাতাও আর কি হয়নি, ভালো হয়নি। তো আমি পাতা এনে ধুয়ে নিছি, আর এই পাশে যে নাই কেটে নিছি, নাই দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করুন। তো চিংড়ি মাছগুলো অনেক আগের পুকুরের, তো ওগুলো আর কি করে রেখে দেওয়া হয়েছে, এটি রয়েছে নিচে দেখাই হয় নাই। পরে ভাবলাম আজকে যেহেতু লাউ রয়েছে তো ওই লাউ দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর লাউ খুব একটাই করুম না, ছোটো ছোটো করে কাটবো। তো এই যে চিংড়ি মাছ এই কয়েকটাই, তো এখন মেখে নেবো। লবণ দিয়ে নেই, হলুদের গুঁড়া, হলুদ না মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো বেশিরভাগ সময় হলুদের গুঁড়া আগে নেই দেখে মরিচের গুঁড়া দেওয়ার সময় হলুদের গুঁড়া মুখে আহে। তো এই যে মাখা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নেই। মামুনি আবার যে সাইকেল স্প্রে করে ধুবে আনছে, কইছে যে আমি রান্না শেষ করে ধুয়ে দিব মনে, না আমি ধুই পারি, যে স্প্রে করে আনছে গাড়ির মধ্যে সাইকেল ধুবে আনছে।
কালকে যে বৃষ্টি হয়েছিল আমি হইলে যাচ্ছিলাম ওই যে এখানে কাদা, এর জন্য হয়ে গেছে, আমি
তো কালকে বৃষ্টির মধ্যে সাইকেল চালাইছে, কেদা পড়ছে যে চাক্কা দিয়ে, তো সেই কারণে ধুইতেছে। চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
না আমি এই করতেছি না, মাটিগুলো আছে না, জায়গায় হয়ে না, তুমি ধুয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে।
রান্না তাড়াতাড়ি করো, তাহলে আবার সঙ্গে দেরি হয়ে যাবে।
লবণ, হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিব। তো ভালো করে মিশিয়ে নাই। পাশে যে সবজি ভাজি হয়ে গেছে, মানে ন্যায় কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। তো ওই পাশে তরকারিতে তো ঝোল দিয়ে দিছি। এখন হচ্ছে যে বড়ার জন্য গুঁড়িটা গুলে নিবো। তো এর আগে একদিন বাছিলাম, ওই দিন আর কি একটু ই হয়েছিল, মানে গুলাটা একদম পাতলা হয়েছিল। তো আজকে দেখি কীরকম হয়। তো লবণ দিয়ে নেই, হলুদ, মরিচ, তো মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর ফ্রিজের গুঁড়িতে কারণে অল্প জল দিলে ঝোলা বেশি হয়ে যায়। কি দেখো, পাশে যে গুলো হয়ে গেছে, আর জল দিব না, তাহলে আবার ওই দিনের মতো পাতলা হয়ে যাবো গুলাটা। আর শুকনা যদি গুঁড়ি থাকতো তাহলে একটু জল বেশি দিলে সমস্যা নেই, কিন্তু ওই দিন ফ্রিজের গুঁড়ি তো ওই কারণে জল দিয়াতে বেশি হয়ে গেছিলো। গাছের অল্প কটা কিছু ভেজে রাখি মামনির জন্য। এই যে কুমড়া পাতা আর পাট পাতা, তো পাট পাতাগুলো কিন্তু একদম কচি। মাছগুলো মিশিয়ে নেওয়া, তারপরে জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব জিরা গুঁড়া। সেই যে আমার তরকারি রান্না শেষ, এখন বড়া ভাজি করুম। তো কড়াইতে তো তেল দিয়ে দিছি, এখন বড়াগুলো এই করে মিশিয়ে নেই, মানে পাতাগুলো নিয়ে গুঁড়ির সাথে মিশিয়ে তারপরে তো এরকম করে সবগুলো মিশিয়ে নেই।
যে ধোয়া ধোয়া লাগলো গো, উঠেই না।
তো দিয়ে দিছি, আর দুইটা রয়েছে, দুইটা আবার পরে দিব। যে বড়া ইয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ভাজলে বড় বেশি পুইরা যাইব গা, আর ইয়া যাইব গো, পড়তে পড়তে চমকা। তো ওই বড়া নামিয়ে নিছি, এখন করছি কয়টা পাট পাতার বড়া দিই। তো বড়া হলো তিন চারটা পাতা দিয়ে আর কি করে নিছি, মিশিয়ে নিছি। তো এই পাশে যে পাট পাতার বড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই পাশে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেল বেলা। আর বাবা এই পাশে যে ঘাস কাটতেছে ভেড়ির জন্য, তো বলছিলাম আমি কাটি, বাবা কয় না আমি কাটি তাহলে। তো এখন আবার সন্ধ্যা হয়ে যাইতেছে, তো বাড়িতে চলে যাবো, বাড়িতে আবার হাসে এসে পড়বো। আর এই পাশে ওই যে মা কেবল আসলো, বাড়িতে গেছে। তো দেখেন, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে এই পাশে হাসা এসে পড়ছে। আকাশ একদম সন্ধ্যা হয়ে গেছে। তোর এত লোকে ওই যে দেখো কি করলো, সইরা খাওয়ার নাগে। তো এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।